মারা হচ্ছে মাজা পানির ভিতরে। গোটা বিল দেখুন, চারদিকে বিল আর মধ্যে বিলের মাঝখানে সবাই মাছ শিকার করছেন। প্রচুর শিকারীরা আসছেন এখানে মাছ শিকার করছে। এটা বিল, হালতি খোলাবাড়িয়া বিল। এখানে মাছ শিকার হচ্ছে, বিভিন্ন শিকারীরা আসছেন বিভিন্ন জায়গা থেকে এখানে মাছ শিকার করার জন্য। এখানে পিচ্ছি প্রচুর শিকারীরা আসছেন, সামনে আরো প্রচুর শিকারী আছে। এই বিলের মাঝখানে সবাই মাছ শিকার করছে মাজা পানিতে। এখানে শ্যারল মাছ এবং রুই মাছ, বিভিন্ন ধরনের মাছই আছে, সব ধরনের মাছই আছে এখানে মাছ শিকার হয়। প্রতিদিন প্রচুর লোক আসেন এখানে মাছ শিকার করার জন্য। দেখুন এই সাইডে কত লোক,
না চলে যাই।
প্রচুর শিকারীরা আসেন এখানে মাছ শিকার করার জন্য।
বীর তোমার সত্যি শোকাচ্ছে না আমাদের।
এটা পাটুল হাপনিয়া মিনি কক্সবাজার নামে পরিচিত, এটা নাটোর। এখানে বিভিন্ন জায়গাকার শিকারীরা আসেন এখানে মাছ শিকার করার জন্য। এখানে মোটামুটি ভালো পাস হয়। ওই যে ভাইটি একটি মাছ তুলছে দেখুন, সুরে সারলো, সুন্দর সাইজের একটি শ্যারল মাছ, কমেও 100 গ্রামের উপরে হবে মাছটি তুললেন ভাইটি। সব বড় বড় সাইজের মাছ এখানে শিকার করা হয়। দেখুন মাছটির চেহারা দেখুন, বিশাল আকৃতির শ্যারল, সুন্দর সাইজ।
ভাই কেমন মাছ রয়েছে দেখি।
এই যে ভাইটি মাছ শিকার করছে দেখুন, খুবই সুন্দর সাইজের মাছ।
আলহামদুলিল্লাহ, দেখেন বিলে অনেক ভালো হয়েছে। বিলের মাঝখানে সবাই একসাথে মাছ মারছে মাজা পানিতে।
বিলের মাঝখানে সবাই মাছ শিকার করছে।
শিকারীরা মাছ শিকারে ব্যস্ত।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এটা হালতি খোলাবাড়িয়া বিল, মিনি কক্সবাজার নামে পরিচিত, নাটোর জেলা, রাজশাহী বিভাগ। এই যে ওরে শালো সুন্দর, আরে নাম কি আদর নাকি তার?
এই ছোট নাম কি তোমার? ছোট এই
শহীদ শহীদ।
শহীদ ভাই একটি মাছ তুললেন, দেখুন কত সুন্দর সাইজের।
যে শহীদ ভাই মাছ
খুব সুন্দর সাইজের মাছটি তুললেন ভাইটি। মাছ মোটামুটি ভালো হচ্ছে। এটি হালতি খোলাবাড়ি বিল, মিনি কক্সবাজার বলে। এখানে বিভিন্ন শিকারীরা আসেন মাছ শিকারের জন্য। দেখুন
লাইভ আছেন না?
প্রচুর শিকারীরা
আমি দুই তিনটে একসাথে।
এখানে মাছ শিকার করে থাকেন। লাইন বাই লাইন শিকারীরা, ওই মাথা পর্যন্ত প্রচুর শিকারীরা আছেন। কমেও 400-500 শিকারী আছে এই বিলের মাঝখানে মাছ শিকার করছে সবাই। আমার সামনে পিছনে সব জায়গাতে শিকারীরা আছেন, সব মাছ শিকার করছে। হেকমত আলী একটা মাছ বাজাইছে নাকি, বিশাল আকৃতি। ও না, জঙ্গলে বেঁধে গেছে। প্রচুর শিকারী এখানে আসেন মাছ শিকারের জন্য। বগুড়া থেকে, রাজশাহী থেকে, বিভিন্ন জেলায় থেকে সব মাছ শিকারীরা আসেন এখানে মাছ শিকার করার জন্য। এটা হালতি খোলাবাড়িয়া বিল, মিনি কক্সবাজার নামেও পরিচিত। দেখেন নৌকায় চড়ে সবাই ঘুরে বেড়াচ্ছে। এখানে নৌকা বা ভাড়াও পাওয়া যায় শিকারের জন্য এবং ভ্রমণের জন্য। সামনে পিছনে সব নৌকা আছে। প্রচুর শিকারীরা আসেন এখানে মাছ মারার জন্য এবং বেড়ানোর জন্য। ওই যে নৌকা, আমার পিছন দিয়েও নৌকা যাচ্ছে। সবাই রিজার্ভ নিয়ে ঘুরে বেড়াতে পারবেন। এখানে রিসোর্ট আছে, খাওয়ার ব্যবস্থা আছে, বিলের মাঝখানে রিসোর্ট, দেখার মতো জায়গা। এটা নাটোরের মিনি কক্সবাজার নামেই পরিচিত। দুদিন বৃষ্টি হওয়ার কারণে মাছ একটু কম খাচ্ছে, তাছাড়া মাছ মোটামুটি ভালো মাছ হয়। এক একজন 4-5 কেজি করে মাছ পায় এখানে। কিন্তু দুদিন বৃষ্টি হওয়ার কারণে পানি মেলাখানি বেড়ে গেছে, আধ হাত পানি বেড়ে গেছে, এই জন্য মাছটা একটু কম টানছে। দেখা যাচ্ছে দু একদিন পরে আবার পানি কমা শুরু করলে তখন মাছ আবার ফুল দামে খাওয়া শুরু করবে। ওই রে, এই যেটি যা সেটি আর পুঁটি মাছ পিস ছাড়ে না।
মানুষটা কি দেশি?
হুম।
দেখুন বিভিন্ন শিকারীরা,
ভাই।
মানে বহুদিন পর অন করলাম লাইভ,
কোন পেজে?
এটা ইউটিউবে। এর আগে রেগুলার করছিলাম, বাদ দিছি। দেখি আজকে একটু লাইভ করি। এই যে এই, আহা, জঙ্গলের সাথে বাধা দিছে মাছটি,
বিশাল আকার বুঝি
বিশাল আকারে মাছটি কেটে গেল।
বিকেলটি মাছ ধরা আপনার বাড়িতে দেখেছেন যারা বই মাছ ধরা।
প্রচুর শিকারীরা মাছ শিকার করছেন বিলের মাঝখানে।
দুদিকে অথই পানি, মাঝখানে রাস্তার উপরে দাঁড়িয়ে এত পরিশ্রমের শেষেও আম ধরে না।
বলছে
বুড়া রুটি কেমন খাচ্ছে?
না বুঝলাম না তো।
এই যে একটা শাল মাছ তুললেন ভাইটি। আজকে মাছ কম খাচ্ছে হিসেবে অন্যান্য দিনের তুলনায়, অন্যান্য দিন বেশি খায়। কি হলো এখানে? ভোলা দিলেন, আমি এসে মাছ ধরালো। মাছই দেখেন ভাইটি, একটি সুন্দর সাইজ, সুন্দর সাইজের একটি শাল মাছ তুললেন ভাইটি, খুবই সুন্দর সাইজ।
কি মনে হচ্ছে আমার
এটা হালতি খোলা বাইরে বিল, মিনি কক্সবাজার। এখানে মাছ শিকার হচ্ছে।
বড় মাছ শোনার লেগে।
এই যে লাইভ নেন
এই যে কোথা কাও না কে,
এখন মাছ
টিমিস টিমিস করে খালি মাছ তুলে ফেলা দিচ্ছে, কোনো কথা বলছো না কেন?
ওই দেখেন ওপার দেখেন নাকি।
এই যে
এরা দুজন মাছ তুলবি আর আমি খালি বাধা নিচে। হেকমত আলী ডাল আছে, ওই যে কলমির ডাল।
এটি বাদে আছে মনে হয় বাবুরে বাদলে তো উজ্জ্বলে বাদলে তো আমার তো এত
বিভিন্ন জায়গা থেকে শিকারীরা আসেন এখানে মাছ শিকারের জন্য। মাছ মারা একটা আনন্দ, একটা শখ। যে এত টাকা খরচ করে মাছ মারতে আসে, এত টাকার মাছ তো পায় না, কিন্তু একটা শখ। সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখুন, এই যে ভাইরা সকালে আসছে, সন্ধ্যা পর্যন্ত কোনো বসার সিন নাই, সারাদিন দাঁড়িয়ে আছে এই ছিপ হাতে নিয়ে, কোনো সমস্যা হচ্ছে না এনাদের, মাছ মেরে চলছে।
না, জায়গাটা চেঞ্জ করে এদিক চাপায় ফেলান কিংবা একটু দূরে ফেলান, একই জায়গায় ফেলাচ্ছেন, বারবার বাইরে যাচ্ছে।
বুঝলাম না। বাবুর একই সিস্টেম
নাহলে এক ধাপ পিছান কিংবা এক ধাপ আগে যান।
এই যে আরেকটি মাছ তুললেন ভাইটি, আরে শালো,
ঠিক আছে, আস্তে আস্তে নিয়ে আসবেন, অত জোরে টান।
ছোট মাছ তো মানে এখানে উড়ে গেছে বাতাসে।
ও মাছ একটা নিয়ে চলে আসছে।
এই যে কে রে, তোমার মাছ তো থাকার কথা ছিল।
আচ্ছা বুঝে গেছে।
বিলের মাঝখানে মাছ শিকার করা হচ্ছে। এটা হালতি খোলাবাড়িয়া বিল, মিনি কক্সবাজার নামে পরিচিত। এখানে প্রচুর শিকারীরা আসেন এখানে মাছ শিকারের জন্য। এই দেখুন, এইবার দেখুন সাইজ দেখুন, বড় সাইজের শ্যারল, সুন্দর সাইজ, সুন্দর সাইজের ভাইটি শ্যারল মাছ তুললেন। ও রে, আবার ছেড়ে দিয়ে আবার তুলছেন।
আর পিছলা না ভাই, মাছ খুব পিছলা, মাছের গায়ে খুবই পিছলা।
সুন্দর সাইজের একটা শ্যারল মাছ তুললেন ভাইটি।
দরকার থেকে মাছ থেকে ইয়া টান মনে হয় টান মাছটা দিবি না।
এটা হালতি খোলাবাড়িয়া বিল, মিনি কক্সবাজার নামে পরিচিত। এখানে ভাইরা মাছ শিকার করছেন, প্রচুর শিকারী ভাইরা আসছেন এখানে মাছ শিকারের জন্য। আজ বগুড়া থেকেও আসছে বেশ কিছু শিকারী মাছ শিকার করার জন্য।
দার্জিলিং, কলকাতা সব থেকে এসেছে, হেলিকপ্টার নিয়ে এসেছে।
দার্জিলিং, কলকাতা।
কয়েকদিন বৃষ্টির কারণে আজ মাছ একটু কম খাচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করুন। প্রচুর শিকারীরা মাছ শিকার করছেন এখানে, কমে 500-600 শিকারীরা আসেন এখানে মাছ শিকার করছেন। এই মাথা থেকে ও মাথা পর্যন্ত 1.5 কিলোমিটার পানির মধ্যে হেঁটে এসে বিলের মাঝখানে মাছ শিকার চলছে এখানে।
এটা হালতি খোলাবাড়ি বিল, মিনি কক্সবাজার। এখানে সব মাছ শিকার চলছে পানির ভিতরে।
মাছ পাচ্ছ এখানে?
তো বন্ধুরা ভালো থাকুন, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নিচে যায় না আবার।